বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা হামিম সাজদাহ আয়াত ৫২-৫২। বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি এই কুরআন আল্লাহর নিকট থেকে অবতীর্ণ হয়ে থাকে এবং তোমরা ইহা প্রত্যাখ্যান করো, তাহলে যে ব্যক্তি ঘোর বিরুদ্ধাচরণে লিপ্ত সে অপেক্ষা অধিক বিভ্রান্ত আর কে? আয়াতের তাফসীর। বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি এ কুরআন আল্লাহর নিকট হতে অবতীর্ণ হয়ে থাকে এবং তোমরা তা প্রত্যাখ্যান কর, তবে যে ব্যক্তি ঘোর বিরুদ্ধাচরণে লিপ্ত আছে, এক তার অপেক্ষা অধিক বিভ্রান্ত আর কে? ২-১ এর অর্থ হল জেদ, হঠকারিতা এবং বিরোধিতা। শব্দ সংযোগ করে তাতে আরও আধিক্য, গাঢ়তা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ যে চরম বিরোধিতা এবং হঠকারিতা প্রদর্শন করে, এমনকি অবতীর্ণকৃত কুরআনকেও মিথ্যাজ্ঞান করে, এর থেকে অধিক বড় পথভ্রষ্ট হতভাগা আর কে হতে পারে? ২ অর্থাৎ এমতো অবস্থায় তোমাদের থেকে অধিক ভ্রষ্ট ও শত্রু আর কে হতে পারে? আয়াত ৫৩-৫৩। আমি শীঘ্র তাদের জন্য আমার নিদর্শনাবলী ব্যক্ত করব বিশ্বজগতে এবং তাদের নিজেদের মধ্যে। ফলে তাদের নিকট সুস্পষ্ট হয়ে উঠবে যে ওটাই সত্য। এটা কি যথেষ্ট নয় যে তোমার রব সর্ব বিষয়ে অবহিত? আয়াতের তাফসীর। আমি ওদের জন্য আমার নিদর্শনাবলী বিশ্বজগতে ব্যক্ত করব এবং ওদের নিজেদের মধ্যেও। ফলে ওদের নিকট স্পষ্ট হয়ে উঠবে যে এ কুরআন সত্য। ১ এ কি যথেষ্ট নয় যে তোমার প্রতিপালক সর্ববিষয়ের প্রত্যক্ষদর্শী? ২-১ যার দ্বারা কুরআনের সত্যতা এবং এটা যে আল্লাহর পক্ষ হতে আগত তা স্পষ্ট হয়ে যাবে। অর্থাৎ তে সর্বনামটি কুরআনের প্রতি ইঙ্গিত করে। কেউ কেউ বলেন তা ইসলাম অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ইঙ্গিত করে। সকল ক্ষেত্রেই অর্থের নিগূঢ়ত্ব একই। শব্দটি এর বহুবচন, অর্থ হল কিনারা, দিকচক্রবাল। উদ্দেশ্য হল, আমি নিজ নিদর্শনাবলী বিশ্বজাহানের দিকচক্রবালেও দেখাব, আর মানুষের নিজ দেহের ভিতরেও। কেননা আকাশ ও পৃথিবীর প্রান্তে প্রান্তেও কুদরতের বড় বড় নিদর্শন বিদ্যমান রয়েছে, যেমন সূর্য, চন্দ্র, নক্ষত্ররাজি, দিবারাত্রি, বৃষ্টি, বজ্র, বিদ্যুৎ, উদ্ভিদ, জড় পদার্থ, পাহাড় পর্বত, নদী নালা ও সমুদ্র প্রভৃতি। নিজেদের মধ্যে বলতে যে সকল মিশ্রিত উপাদান ও পদার্থ দ্বারা মানুষের অস্তিত্ব ও কাঠামো গঠিত তাই উদ্দেশ্য, যার বিস্তারিত বিবরণ চিকিৎসা বিজ্ঞানের একটি চিত্তাকর্ষী বিষয়। কেউ কেউ বলেন যে দিকচক্রবাল থেকে পূর্ব ও পশ্চিমের সেই দূরদূরান্ত এলাকা উদ্দেশ্য, যা জয় করা মুসলিমদের জন্য আল্লাহ সহজ করে দিয়েছিলেন। আর নিজেদের মধ্যে থেকে নিজেদের আরব্য ভূমির উপর মুসলিমদের উন্নতি ও সাফল্য উদ্দেশ্য।
যেমন বদর যুদ্ধ, মক্কা বিজয় প্রভৃতিতে মুসলিমদেরকে প্রভূত সম্মান ও মর্যাদা দান করা হয়েছে। ২। এ প্রশ্ন হল স্বীকৃতিসূচক। অর্থাৎ আল্লাহ তাআলা নিজ বান্দার কথা ও কর্মের সাক্ষী থাকার জন্য যথেষ্ট। আর তিনি এ কথার সাক্ষ্য দেন যে কুরআন আল্লাহর বাণী, যা তার সত্য রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অবতীর্ণ হয়েছে। আয়াত ৫৪। জেনে রেখো, এরা এদের রবের সাথে সাক্ষাৎকারের সন্দিহান। জেনে রেখো, সবকিছুকে আল্লাহ পরিবেষ্টন করে রেখেছেন। আয়াতের তাফসীর। জেনে রাখো, ওরা ওদের প্রতিপালকের সাথে সাক্ষাৎকারের সন্দিহান। ১। জেনে রাখো, সবকিছুকে আল্লাহ পরিবেষ্টন করে রয়েছেন। ২। ১। এই জন্য এ বিষয়ে না তারা চিন্তা ভাবনা করে, আর না তার জন্য আমল করে, আর না সেই দিনের কোনো ভয় তাদের অন্তরে আছে। ২। আর এজন্যই কিয়ামত সংঘটিত হওয়া কোনো কঠিন ও অসম্ভব বিষয় নয়। কেননা সমস্ত সৃষ্টির উপর তার প্রভাব, কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ ক্ষমতা রয়েছে। তিনি যেমনভাবে চান সকল কিছু নিয়ন্ত্রণ করেন এবং তাতে কেউ তাকে বাধা প্রদান করতে পারে না।